হয়েছে কাকা? এখনো দাঁতে নাই। পরে দাম কত চাইতেছেন? একশো দশ। পরে দাম উঠছে কেমন? নব্বই। নব্বই। আপনার নদ কি একশো ভাঙবেন না? একশো ভাঙবেন না দর্শক। দেখেন ষাঁড়ের কালারটা কিন্তু এবং দেখতে কিন্তু অনেক চমৎকার একটা ষাঁড় গরু। দেখেন দেশি প্রজাতির ষাঁড় গরু নিয়ে আসছে নকলা বাজারে। কয় দাঁত হয়েছে ভাইয়া? দুই দাঁত। দুই দাঁত। দেখেন আমার সামনে কিন্তু আরেকটা চমৎকার একটা লাল শাহিওয়ালের সাথে ক্রস মনে হয় এই গরুটা, এই যে ভাইজান নিয়ে আসছে, আসাই হয়েছে দেখেন। আর বিশেষ করে ভাইজানের গরুর কিন্তু গজ কিন্তু মাশাআল্লাহ অনেক চমৎকার। গরুর যদি গজ না হয় ওই গরুর কিন্তু সৌন্দর্য থাকে না। প্রিয় দর্শক ভাই ও বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। আর দর্শক আজকে অবস্থান করতেছি নকলা বাইপাস গরুর হাটে। বৃহত্তর ময়মনসিংহের ভিতরে সবচেয়ে বড় আমাদের এই নকলা বাইপাস গরুর হাট। এই হাটটি দর্শক সপ্তাহে একদিনই বসে, বৃহস্পতিবার দুপুরের পর থেকে সন্ধ্যা পর্যন্ত এই হাটটা ভরপুর একদম জমজমাট থাকে। আর দর্শক কোরবানির ঈদের আগে আজকে দেখানোর চেষ্টা করব এই হাটে কি দামে বেচা কেনা চলতেছে, বিশেষ করে আহ গরুর বাজারটা। আর দর্শক নকলা থানায় কিন্তু এই হাটটি আহ অবস্থিত, শেরপুর জেলায়। দর্শক প্রচুর গরু কিন্তু এই হাটে আমদানি হইতেছে। আর আমার সামনেই কিন্তু একটা চমৎকার একটা ষাঁড় গরু, দেখেন ফ্রিজিয়ান যে ষাঁড় গরু ভাইজান নিয়ে আসছে। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? কয়টা আনছিলেন ভাইয়া? চারটা নিয়ে আসছেন। এটা কয় দাঁত হয়েছে ভাই? দুই দাঁতের গরু। দর্শক দেখেন বিশাল দেহি আমার সামনে নিয়ে আসছে নকলা বাইপাস যে গরুর হাট আছে সেই গরুর হাটেই। এটা কতটুকু ওজন হইতে পারে ভাইয়া? দশ মণ নয় মণ। দর্শক দশ মণ নয় মণ ওজনের বিশাল দেহি ষাঁড় কিন্তু নিয়ে আসছে। দাম উঠছে কিছু ভাইয়া? আড়াইশো পর্যন্ত দাম উঠছে। পরে আপনি নিয়ত কত করছেন? আশি, মানে দুইশো আশি। দর্শক ভাইজান যে নিয়ত করছে দেখেন ভাই নিয়ে আসছে চারটে গরু। আর দর্শক আজকে ভিতরে প্রবেশ করা যাবে না, কারণ ভিতরে কিন্তু প্রচুর গরু আমদানি হয়েছে। এই যে সামনেই কিন্তু আরেক ফ্রিজিয়ান ভাইজানের গরু নিয়ে আসছে। ভালো আছেন ভাইয়া? কয়টা আনছিলেন ভাইয়া? দুইটা নিয়ে আসছেন। কয় দাঁত হয়েছে ভাই? এটা এখনো দাঁতে নাই দর্শক। ফ্রিজিয়ান ফ্রিজিয়ান যেই জাতের গরু নিয়ে আসছে। কত দাম উঠছে ভাইয়া? এইমাত্র নিয়ে আসছেন। দর্শক এখনো দাম হয় নাই কিন্তু ভাইজান এইমাত্র নিয়ে আসছে। আর দেশি গরুর একটু দাম দেখানোর চেষ্টা করব এই হাটে কি দামে চলতেছে বেচা কিনা। আর যেহেতু বাজার এই মাত্রই জমে উঠেছে, এখনো বেচকিন ভরপুর ভাবে হয় নাই।
এই যে পাশে দেখেন আমার সামনে কাকা একটা দেশি মানে ক্রস জাতের একটা গরু নিয়ে আসে। এই যে কাকা, আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কয়টা আনছিলেন কাকা? ছয়টা নিয়ে আসে। কয় দাঁত হয়েছে কাকা এটা? দুই দাঁতের গরু দর্শক কাকা কিন্তু নিয়ে আসছে নকলা বাইপাস। দাম কত উঠছে কাকা? এখনো দাম হয় নাই দর্শক, এইমাত্র নিয়ে আসছে। আর দর্শক একটু আগে আগে যেহেতু চলে আসছে, এখনো অনেক গরুই কিন্তু দাম হয় নাই। আর আহ আমাদের অঞ্চলে কিন্তু দুই দিন যাবৎ প্রচুর ঝড় বৃষ্টি হয়েছে, সেজন্যই কিন্তু বাজার একটু মানে চতুর্দিকে যে অন্ধকার অন্ধকার দেখা যাইতেছে। দর্শক এই যে আমার সামনে আরেক ভাই কিন্তু গরু নিয়ে আসছে, মানে দেশির সাথে ক্রস, সাহিওয়ালের ক্রস মনে আছে। ভালো আছেন ভাইয়া? কয়টা আনছিলেন ভাইয়া?
ভাই সাইডটা আনছি ভাই,
চারটে আনছেন। মানে দাম উঠছে কিছু? এটা কত দাম উঠছে ভাই?
বিশ হাজার দাম হয়েছে, একশো বিশ।
মানে একশো বিশ, একশো বিশ দর্শক অলরেডি কিন্তু দাম উঠছে। যেহেতু এই হাটটা এখনো জমে ওঠে নাই, অনেক গরু বিক্রেতা যারা গরু নিয়ে আসছে, অনেক গরু কিন্তু এখনো দরদাম হয় নাই, যেহেতু বাজারটা শুরু হইতেছে। কিন্তু কুয়াশার কারণে মানে আকাশে মেঘ থাকার কারণে দিনটা কিরকম একটু ঘুইলা ঘুইলা দেখা যাইতেছে। কয় দাঁত হয়েছে ভাইয়া? দুই দাঁত। পরে আপনি নিয়ত কত করছেন? একশো চল্লিশ। একশো চল্লিশ কিন্তু নিয়ত করছে, তিরিশ হলে বিক্রি করবে, কিন্তু দাম কাছাকাছি গেছে গা। আর এই যে পাশে কিন্তু কাকা আরেকটা গরু নিয়ে আসে, লাল একদম দেশি গরু, এই দেখেন চমৎকার একটা গরু নিয়ে আসে। ভালো আছেন কাকা? কয়টা আনছিলেন? দুইটা। আপনার পালের গরু না ব্যবসায়িক? পালের। দর্শক পালের গরু এই যে নিয়ে আসছে কাকা। কয় দাঁত হয়েছে কাকা এটা? এখনো দাঁতে নাই, এখনো দাঁতে নাই দর্শক। কত দাম চাইতেছেন?
এক লাখ তিরিশ,
একশো তিরিশ চাইতেছেন। পরে দাম কত উঠছে কাকা?
চার লাখ পাঁচ, এক লাখ।
মানে এক লাখ পাঁচ এরকম দাম উঠছে। যেহেতু দর্শক বাজার এখনো শুরু হয় নাই, আর একটু দাম বেশি উঠতে পারে যেহেতু বাজার শুরু হইতেছে। দেখেন এই যে আমার সামনে কিন্তু আরেকটা চমৎকার দেশি গরু নিয়ে আসছে। ভালো আছেন কাকা? কয়টা আনছিলেন? দুইটা। পালের গরু আপনার? কিনা গরু দর্শক কাকা নিয়ে আসছে। দেখেন কয় দাঁত হয়েছে? দুই দাঁতের দেশি গরু দর্শক এই যে নকলা বাইপাসে কিন্তু নিয়ে আসছে। দাম কত চাইতেছেন কাকা?
দাম চাচ্ছি একশো বত্রিশ,
একশো পঁচিশ। পরে দাম কত উঠছে? মানে বত্রিশ চাইতেছেন, দাম উঠছে কত?
দশ বারো।
দশ বারো। দর্শক একশো দশ বারো কিন্তু অলরেডি দাম উঠছে। দোয়া করি যাতে কাকা বেচা কিনা করতে পারে। ভালো থাকবেন কাকা। দর্শক দেখেন আমার সামনে আরেকটা চমৎকার দেশি গরু কাকা এই যে নিয়ে আসছে। ভালো আছেন কাকা? কয়টা আনছিলেন কাকা? কয়টা আনছিলেন? একটাই। বাসায় পালছিলেন? বাসায় পালছিল দর্শক কাকা গৃহস্থ মানুষ কিন্তু একটা ষাঁড় গরু নিয়ে আসছে। দেখেন চমৎকার দেশি আহ প্রজাতির যে ষাঁড় গরু সেটাই কিন্তু নিয়ে আসছে নকলা বাইপাস গরুর হাটে। আর আজকে প্রচুর গরু কিন্তু এই হাটে কিন্তু আমদানি হয়েছে। কয় দাঁত হয়েছে কাকা? এখনো দাঁতে নাই। পরে মানে দাম কত চাইতেছেন?
একশো দশ। পরে দাম উঠছে কেমন? নব্বই। নব্বই। আপনার নিয়ত কি একশো ভাঙবেন না? একশো ভাঙবেন না দর্শক। দেখেন কাকার নিয়ত আমি বুঝে ফেলছি যে একশো ভাঙবে না। এই দেখেন চমৎকার কিন্তু কালার একটা দেশি গরু নিয়ে আসছে। দর্শক আমার সামনে দেখতেছেন এইখানে কিন্তু মাঝারি টাইপের গরু গুলো প্রচুর নিয়ে আসছে। দেখেন এখানে কিন্তু সব মাঝারি টাইপের গরু। আর এই যে আমার সামনে কিন্তু একটা চমৎকার একটা ষাঁড় গরু ভাইজান নিয়ে আসছে। ভাইয়া নিয়ে আসছেন এটা? ভালো আছেন ভাইজান? কয়টা আনছিলেন ভাই? চারটা। মানে ব্যবসায়িক দর্শক, ব্যবসায়িক মানুষ কিন্তু আহ ষাঁড়ের কালারটা কিন্তু এবং দেখতে কিন্তু অনেক চমৎকার একটা ষাঁড় গরু। দেখেন দেশি প্রজাতির ষাঁড় গরু নিয়ে আসছে নকলা বাজারে। কয় দাঁত হয়েছে ভাইয়া?
দুই দাঁত।
দুই দাঁত। এটা তো তাহলে কোরবানি অবশ্যই চলবে। আর দর্শক দাতাল গরুর একটু দাম বেশি থাকে। আজকে বাজার কিরকম যাইতেছে ভাইয়া?
কম লাগতেছে
একটু কম কম আবহাওয়ার কারণে মনে হয় ব্যাপারীরা ঢাকা থেকে কিন্তু কম আসছে, এজন্যই কিন্তু আজকে দাম কম কম যাইতেছে আমার কাছে মনে হইতেছে।
ব্যাপারই কম আসছে,
কত দাম চাইতেছেন ভাইয়া এটা?
এটা একশো বিশ চাইতেছে,
একশো বিশ চাইতেছেন। পরে দাম মানে উঠছে কত?
একশো পাঁচ কইতেছে,
একশো পাঁচ। দর্শক আজকে দাম উঠছে যে ভাইজানের ষাঁড় গরু। আপনি নিয়ত কত আছেন? একশো দশ।
এরমই টার্গেট।
একশো দশ। দর্শক ভাইজানের গরুর টার্গেটে দেখেন চমৎকার কিন্তু ষাঁড় গরু নিয়ে আসছে দেখেন। ধন্যবাদ ভাইজান। দর্শক এই যে পাশে কিন্তু আমার ভাইজান আরেকটা গরু নিয়ে আসে, এই যে একদম দেশি গরু। আপনি আনছেন ভাইয়া? কয়টা আনছিলেন? দুইটা। মানে গৃহস্থ মানুষ, গৃহস্থ মানুষ। দর্শক এই যে দেশি গরু নিয়ে আসে। আর দর্শক কুরবানির ঈদের আগে কিন্তু দেশি গরুর চাহিদা প্রচুর থাকে। কয় দাঁত হয়েছে ভাইয়া এটা? দুই দাঁত। পরে দাম কত চাইতেছেন? এক লাখ দশ। দাম উঠছে কত? নব্বই পঁচানব্বই। একশো ভাঙ্গার নিয়ত নাই মনে হয়, একশো ভাঙ্গার নিয়ত নেই। দর্শক এ দেখেন ভাইজানে কিন্তু চমৎকার একটা দেশি গরু নিয়ে আসছে। এটা আমাদের অঞ্চলে বলে কাকা মাসি, মাসি কালার। হ্যাঁ মাসি কালার। দর্শক এ দেখেন আজকে প্রচুর গরু কিন্তু এই হাটে আমদানি হয়েছে। দর্শক খেয়ে দেখেন আমার সামনে কিন্তু আরেকটা দেশি গরু ভাইজানে নিয়ে আসছে। ভালো আছেন ভাইয়া? কয়টা আনছিলেন ভাই?
দুইটা বালের গরু, বালের গরু দর্শক ভাইজান এই যে নিয়ে আসছে, দেখেন চমৎকার দেশি গরু। কয় দাঁত হয়েছে ভাইয়া? দুই দাঁত। পরে দাম কত চাইতেছেন ভাই? একশো পঁচিশ। দাম উঠছে কত ভাইয়া? একশো আট পর্যন্ত। দর্শক একশো আট পর্যন্ত কিন্তু দুই দাঁতের ষাঁড় গরু ওই যে ভাইজানে যে নিয়ে আসছে নকলা বাইপাস গরুর হাটে, এই গরুর কিন্তু আজকে দাম উঠছে দেখেন। আর এই যে এই সাইডে মানে সবকিছু কিন্তু মাঝারি গরু। এই যে কাকা একটা আহ গাই নিয়ে আসছে, গাই না এটা কাকা? বকনা। আহ দর্শক বকনা কিন্তু, বকনার কিন্তু মোটামুটি ভালোই লম্বা এবং সাইজ কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যাইতেছে। কত দাম চাইতেছেন কাকা? হান্ড্রেড পর্যন্ত দাম চাইতেছেন। পরে দাম উঠছে কত? এইটটি ফাইভ মাত্র। আপনার নিয়ত কত? নাইনটি? নাইনটির উপরে। দর্শক যাই হোক, কাকার নিয়ত হইতেছে নাইনটির উপরে, এইটটি ফাইভ পর্যন্ত কিন্তু দাম উঠছে কাকার গরুর। আর দর্শক এই সাইডে কিন্তু গাভী গরু, বকনা গরু এবং মাঝারি টাইপের যে ষাঁড় গরুগুলো আছে সেগুলোই কিন্তু এই হাটে কিন্তু এপাশে আমদানি হয় না। ঠিক আছে, আজকে আহ, একটু দাম কম কম কি মনে হইতেছে কাকা?
দাম তো কমই কর, আপনার সামনে যে দাম করলে ওই দামই তো।
মানে দাম কমই বলতেছে আজকে দর্শক, যেহেতু আবহাওয়া একটু খারাপ, বাইরে থেকে কিন্তু আহ ব্যাপারীরা আসছে না, সেজন্যই কিন্তু দাম কম বলতেছে গৃহস্থরা এবং ব্যাপারীরা জানাইতেছে। দর্শক বাজারের প্রবেশ মুখে কিন্তু চমৎকার আরেকটা গরু ফ্রিজিয়ান নিয়ে আসছে। ভাইজান নিয়ে আসছেন? ভালো আছেন ভাইয়া? কয়টা আনছিলেন? দুই চারটা। মানে পালের গরু না কিনা গরু? কিনা গরু। দর্শক ভাইজান হইতেছে ব্যাপারী মানুষ, উনি একটা চমৎকার একটা ফ্রিজিয়ান ষাঁড় গরু কিন্তু নিয়ে আসছে। কয় দাঁত হয়েছে ভাইয়া?
দুই দাঁত।
দুই দাঁত। আর দর্শক কুরবানির ঈদে কিন্তু মানে দাতাল গরুর চাহিদা একটু বেশি থাকে। কত দাম চাইতেছেন ভাইয়া?
একশো সত্তর।
একশো সত্তর। পরে দাম কত উঠছে ভাই?
পঞ্চাশ।
মানে দেড়শো পর্যন্ত দাম উঠছে। দর্শক এই দেখেন আহ দেড়শো পর্যন্ত কিন্তু অলরেডি দাম উঠছে। আর দর্শক আজকে আবহাওয়া একটু খারাপ থাকার কারণে কিন্তু ব্যাপারী কম আসছে এই হাটে, কিন্তু সবাই বলতেছে একটু বাজার ঢ্যাম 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 যাইতেছে।
এটা ব্যাপারই নেই।
দর্শক এই দেখেন প্রচুর গরু কিন্তু এই হাটে গাড়ি ভরে ভরে নিয়ে আসতেছে, অনেক গরু কিন্তু এই হাটে আমদানি হয় দেখেন। দর্শক নকলা বাইপাস গরুর হাট থেকে কিন্তু আজকে দেখানোর চেষ্টা করতেছি এই হাটে বিশেষ করে কুরবানির আগে কিরকম দামে বেচা কিনা করতেছে। আর দেখেন আমার সামনে কিন্তু আরেকটা চমৎকার একটা লাল আহ, শাহিওয়ালের সাথে ক্রস মনে হয় এই গরুটা এই যে ভাইজান নিয়ে আসছে। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন ভাইজান?
দর্শক এই দেখেন চমৎকার একটা গরু। কয় দাঁত হয়েছে ভাইয়া?
দুই দাঁত।
দুই দাঁতের গরু। এই দেখেন চমৎকার কালার কিন্তু। আর দর্শক দাতাল গরুর কিন্তু চাহিদা কোরবানির ঈদে প্রচুর থাকে। কত দাম উঠছে ভাইয়া?
দাম বলতেছে একশো সত্তর।
একশো সত্তর পর্যন্ত দর্শক আজকে কিন্তু ভাইজানের গরুর দাম উঠে পড়ছে। আপনি নদ কত করছেন ভাই?
একশো নব্বই।
একশো নব্বই। একশো নব্বই পর্যন্ত কিন্তু আজকে নদ করছে। আহ ভাইজানের দাম চাইতেছে। আর এই যে পাশে দেখেন আরেকটা গরু কিন্তু চমৎকার আরেকটা গরু ভাইজানের নিয়ে আসছে। একটু কথা বলি ভাইজানের সাথে। ভালো আছেন ভাইয়া? কয়টা আনছিলেন ভাই?
ভাই পাঁচটা।
পাঁচটা নিয়ে আসছেন। এই যে দেখেন দর্শক, দেশির সাথে ক্রস মানে শাহিওয়ালের সাথে ক্রস সাইজের গরু নিয়ে আসছে। পরে এটা কয় দাঁত হইছে ভাইজান? দুই দাঁত। দুই দাঁতের গরু দেখেন নিয়ে আসছে, বিশাল দেহি, মানে দেশি ক্রসের সাথে যেই গরুটা। নিয়ত কত করছেন? মানে চাইতেছেন কত ভাই? দুইশো ষাট। পরে দাম কত উঠছে ভাই? একশো আশি পর্যন্ত। দর্শক আজকে ভাইজানের যেই দেশি শাহিওয়ালের সাথে ক্রস গরু নিয়ে আসছে সেটাই কিন্তু দাম উঠছে। দেখেন আজকে প্রচুর গরু কিন্তু আমদানি হয়েছে। এই যে পাশে কিন্তু আরেকটা বিশাল দেহি গরু এই যে ভাইজানে নিয়ে আসছে। একটু কথা বলা যাবে? কয়টা আনছিলেন ভাইয়া? পাঁচটা নিয়ে আসছেন। এটা তো মানে শাহিওয়ালের সাথে ক্রস মনে হয়। শাহিওয়ালের সাথে ক্রস দর্শক। আর শাহিওয়ালের সাথে ক্রস গরুগুলো কিন্তু অনেক বড় হয়, অনেক সুন্দর, একদম চকচকা কালার। কয় দাঁত উঠছে ভাইজান?
গরু ভালো, দুই দাঁত।
দুই দাঁত।
দুই দাঁত।
পরে দাম কত চাইতেছেন?
এটা দাম চাই দুইশো চল্লিশ।
দুইশো চল্লিশ পর্যন্ত দর্শক আজকে দাম চাইতেছে, কিন্তু দাম কত উঠছে ভাই?
দাম উঠতেছে ভাই আশি পঁচাশি।
একশো আশি পঁচাশি পর্যন্ত দাম উঠছে দর্শকে দেখেন। আজকে মাঝারি টাইপের গরু কিন্তু প্রচুর আমদানি হয়েছে। সুন্দর সুন্দর গরু হ্যাঁ নিয়ে আসছে ভাইজানেরা। এই যে ভাই একটা নিয়ে আসছে লাল কালার। ভালো আছেন ভাইয়া?
জি ভাই।
কয়টা আনছিলেন?
চারটা।
চারটা। কিনা গরু?
হ্যাঁ।
কিনা গরু দর্শক নকলা বাইপাস গরুর হাটে কিন্তু এই যে নিয়ে আসছে। কয় দাঁত হয়েছে ভাই এটা?
যাচ্ছে না, আধা।
এখনো দাঁতে নাই, আদাতের গরু দর্শক নিয়ে আসছে। কত দাম চাইতেছেন ভাই?
দাম চাইতেছে এক লাখ দশ।
এক লাখ দশ। পরে দাম কত উঠছে ভাই?
পঁচানব্বই। এক লাখ বাঙ্গা বাঙ্গা কইতেছে।
পঁচানব্বই পর্যন্ত, মানে এক লাখ ভাঙ্গা বলতেছে দর্শক। এই দেখেন আহ চমৎকার লাল কালার গরু।
ভাই এটা কইনা যে
ওটা ওরা আবার কি বাছর হয়েছে?
না দর্শক আমার সামনে দেখেন আরেকটা কিন্তু চমৎকার একটা গরু নিয়ে আসছে ভাই। জানি এই যে ভাই, ভালো আছেন ভাইয়া? কয়টা আনছিলেন ভাইয়া?
ভাই দুইটা নিয়ে।
দুইটা। পালের গরু না কিনা গরু? কিনা গরু দর্শক, নকলা বাইপাস গরু হাটে কিন্তু ভাইজান নিয়ে আসে। আর গরু বাজারে ঢুকলে কিন্তু ভয় লাগে, আহ পাশ দিয়ে ঘোরাঘুরি ওড়াউড়ি করে প্রচুর। এই দেখেন, কিন্তু আমার সামনে যে গরুটা দেখতেছেন এটা কিন্তু চমৎকার একটা গরু, কালার যেরকম এবং সাইজটা অনেক সুন্দর। কয় দাঁত হয়েছে ভাই? দুই দাঁতের গরু ভাইজান নিয়ে আসছে। পরে দাম হচ্ছে কত? একশো তিরিশ। পরে আপনি নেট কত করছেন? চল্লিশের উপরে দর্শক ভাইজানের নিয়ত এক লাখ তিরিশ পর্যন্ত আজকে দাম উঠছে। দেখেন আমার সামনে যে গরুটা দেখতেছেন সেই গরু, এই যে ভাইজান। আর এই যে ভাই আরেকটা চমৎকার গরু নিয়ে আসছে। দেখেন আজকে প্রচুর গরু কিন্তু এই হাটে আমদানি হইতেছে। আবহাওয়া খারাপ থাকার কারণেও কিন্তু আহ প্রচুর গরু আমদানি হইতেছে এই যে নালিতাবাড়ি হাটে। দেখেন কেমন আছেন ভাইয়া? কয় দাঁত হইছে ভাই? দুই দাঁতের গরু দর্শক, শাহিওয়ালের সাথে ক্রস গরু নিয়ে আসছে। কয়টা আনছিলেন? দুইটাই? চারটা কিনা গরু দর্শক নিয়ে আসছে ভাই। কত দাম চাইতেছেন? একশো ষাট। পরে মানে দাম উঠছে কত? পঁয়ত্রিশ পর্যন্ত দর্শক দাম উঠছে একশো পঁয়ত্রিশ। দেখেন আজকে প্রচুর গরু এই হাটে কিন্তু আমদানি হয়েছে। গাড়ি ভরে কিন্তু প্রচুর গরু বাজারে ঢুকতেছে। দেখেন আহ এই হাটে তিল ধরার মানে জায়গা পাওয়া যায় না, এরকম গরু আমদানি হয়, প্রচুর গরু আমদানি হয় দর্শক। আমাদের এই ময়মনসিংহের বৃহৎ মানে ভিতরে সবচেয়ে বড় এই হাট। কাকা কিন্তু অনেক গরু নিয়ে আসছে। দর্শক ভিতরে তো আসলে প্রবেশ করা যায় না, কারণ গরুর বাজার আপনারা জানেন গরুর বাজারে ভিতরে প্রবেশ করলে মানে একটু রিস্ক থাকে। এ দেখেন আমার সামনে কিন্তু চমৎকার আরেকটা গরু নিয়ে আসছে ভাইজান। ভালো আছেন ভাইয়া? কয়টা আনছিলেন ভাই? পাঁচটা। কিনা গরু? কিনা গরু দর্শক নিয়ে আসে। কয় দাঁত হয়েছে ভাইয়া এটা? দুই দাঁতের গরু, আহ দেশের সাথে ক্রস নিয়ে আসে। দেখেন দাম কত চাইতেছেন? একশো ষাট। পরে দাম কত উঠছে ভাই? একশো পঁয়ত্রিশ পর্যন্ত দর্শক আজকে দাম উঠছে। গরুর বাজার কিরকম মনে হইতেছে ভাই? একটু ড্যাম ড্যাম নাকি? একটু ড্যাম ড্যাম দর্শক ভাইজান বলতেছে। এ দেখেন, আর এই যে পাশে কালো সাইজের একটা গরু, ফ্রিজিয়ান গরু নিয়ে আসছে যে ভাই। ভালো আছেন ভাইয়া? কয়টা আনছিলেন ভাই? চারটে নিয়ে আসছেন দর্শক। ভাইজানেরা মনে হয় ব্যাপারী, হ্যাঁ চারটে গরু নিয়ে আসে নকলা বাইপাস গরুর হাটে। আর দর্শক আমি এই কথাটা বারবার বলি, আমাদের বৃহত্তর ময়মনসিংহের ভিতরে কিন্তু সবচেয়ে বড় এই হাট নকলা বাইপাস গরুর হাটটা। এটা কয় দাঁত হয়েছে ভাইয়া? দুই দাঁত। পরে দাম কত চাইতেছেন? দুইশো চল্লিশ পর্যন্ত দাম চাইতেছেন। পরে দাম উঠছে কিছু? একশো আশি। এটা কতটুকু মানে ঘুষ হইতে পারে একটা আইডিয়া? ছয় মণ পার হবে দর্শক, ছয় মণ পার হবে। দেখেন ভাইজান বলতেছে।
দর্শক এই যে আমার সামনে কিন্তু আরেকটা চমৎকার ফ্রিজিয়ান ফ্রিজিয়ান যে গরু আর ষাঁড় গরু এই যে কাকা নিয়ে আসছে। ভালো আছেন কাকা? কয়টা আনছিলেন কাকা? একটাই। পালের গরু মনে হয়। পালের গরু দর্শক কাকা নিয়ে আসছে, বাসায় কষ্ট করে লালন পালন করছে সেই হাট গরু কিন্তু কুরবানি ঈদের আগে যে হাট আর নকলা বাইপাস, সেই হাটে কিন্তু নিয়ে আসছে। কয় দাঁত হয়েছে কাকা? দাঁতে নাই এখনো? দর্শক এখনো দাঁতে নাই। ফ্রিজিয়ামের ফ্রিজিয়ান যেই ষাঁড় দেখতেছে। দাম কত চাইতেছেন কাকা? একশো পঁচল্লিশ। পরে দাম উঠছে কত? বিশ। একশো বিশ পর্যন্ত দাম উঠছে দর্শক। এ দেখেন আহ কাকার পালের গরু নিয়ে আসছে। আর এই যে পাশে কিন্তু আরেকটা চমৎকার গরু আহ নিয়ে আসছে। কাকা ভালো আছেন? ভালো আছেন কাকা? কয়টা আনছিলেন? এইমাত্র নিয়ে আসছে দর্শক। দেখেন এখনো বেচা কিনা হয় নাই, কিন্তু আজকে আবহাওয়া একটু খারাপ থাকার কারণেও কিন্তু প্রচুর গরু আমদানি হইতেছে। কিন্তু ব্যাপারীরা বা গৃহস্থরা সবাই জানিতেছে যে আজকে গরুর বাজার একটু ড্যাম। দেখেন গরুর গোছ কতটুকু বড়, ভাইজান যে নিয়ে আসছে সুন্দর করে সাজিয়ে ঈদের আগে নিয়ে আসছে। ভালো আছেন ভাইয়া? কয়টা আনছিলেন ভাই?
ভাই একটা
একটাই। পালের গরু। পালের গরু দর্শক ভাইজানে নিয়ে আসছে, বাসায় লালন পালন করছে কষ্ট করে, সেই গরু কিন্তু আজকে বিক্রির জন্য নিয়ে আসছে নকলা বাইপাস গরুর হাটে। কয় দাঁত হয়েছে? দুই দাঁত? ছয় দাঁত হয়েছে মাশাল্লাহ, তাহলে তো দাঁত অনেকটাই হয়েছে। দেখেন, আর বিশেষ করে ভাইজানের গরুর কিন্তু গছ কিন্তু মাশাল্লাহ অনেক চমৎকার। গরুর যদি গছ না হয় ওই গরুর কিন্তু সৌন্দর্য থাকে না। দেখেন কতটুকু ওজন হতে পারে ভাইয়া? ছয় মণ। ছয় মণ ওজন হবে দর্শক। ভাইজান বলতেছে লাল গরুটা। কয় দাঁত মানে দাম কত চাইতেছেন ভাই? দুইশো বিশ। পরে দাম কত উঠছে ভাই? একশো সত্তর পঁয়ষট্টি এরকম দাম বলতেছে, ষাট, মানে বিভিন্ন দামে দাম বলতেছে আহ গরুর বাজারে। আর দর্শক গরুর বাজারে আসলে কিন্তু মানে বিভিন্ন রকম দাম হয়েই থাকে, তাই না ভাই? আর দর্শক আজকে প্রচুর গরু কিন্তু নকলা বাইপাস গরুর হাটে কিন্তু আমদানি হইতেছে। এই আমার সামনে যেই সাইডটা দেখতেছেন এখানে কিন্তু ফ্রিজিয়ান যেই ষাঁড় গরুগুলো এগুলো কিন্তু প্রচুর আহ নিয়ে আসছে। আর ওই যে ওই পাশে কিন্তু দেশি গরু, মানে দেশি গরুর সাথে যে ক্রস গরুগুলো সেগুলো কিন্তু নিয়ে আসছে। আর সেটাই দেখানোর চেষ্টা করতেছি আজকে ঘুরে ঘুরে কিরকম দামে বেচা কেনা করতেছে এই হাটে।
দর্শক এই দেখেন আমার সামনে কিন্তু আরেকটা চমৎকার ফ্রিজিয়ান যেই ষাঁড় সেটি কিন্তু নিয়ে আসছে। এটা কিন্তু মোটামুটি অনেক লম্বাই দেখা যাইতেছে। আর এই গরুগুলো বিশেষ করে অনেক মানে বিশাল দেহি হয়, এটা আরো এক বছর পারলে কিন্তু অনেক বড় হইব। ভালো আছেন ভাইয়া? কয়টা আনছিলেন ভাইয়া? পালের গরু, পালের গরু দর্শক নিয়ে আসছে ভাইজানে। এ দেখেন ভালোবাসার জিনিস বিক্রি করার জন্য নকলা বাইপাস গরুর হাটে কিন্তু নিয়ে আসছে। কয় দাঁত হয়েছে ভাইয়া?
চার দাঁত, চার দাঁত।
চার দাঁত। চার দাঁতের গরু দর্শক এই যে নিয়ে আসছে। এটার মানে ওজন কতটুকু হতে পারে একটা আইডিয়া?
এটা আইডিয়া আমরা করতে পারবো না,
সাত আট মণ
এরকম কম তো হবই, আট মন দশ মন তো হবই।
এরকম হবে দর্শক। এই দেখেন আট দশ মণ হবে। দেখেন বিশাল দেহি এবং স্বাস্থ্যবান কিন্তু ভাইজানের ষাঁড় গরুটা। কয় টাকা দাম চাইতেছেন ভাইয়া?
সাড়ে তিন চাইতেছি,
সাড়ে তিন পর্যন্ত চাইতেছেন। পরে দাম উঠছে কেমন?
সত্তর আশি এরকম হইতেছে দুই।
দুইশো সত্তর, মানে দুইশো সত্তর আশি কিন্তু অলরেডি দাম উঠছে এই যে দেখেন। আর যেহেতু বাজারটা এখনো কিন্তু জমজমাট হয় নাই, আর একটু পরেই কিন্তু একদম বেচা কিনা চলবে ধুমছে। আহ আজকে দেখাবো যে এই হাটে কিরকম দামে বেচা কিনা করতেছে। তো দর্শক আজকে দেখানোর চেষ্টা করছি নকলা বাইপাস গরুর হাট থেকে কি দামে বেচা কিনা চলতেছে কুরবানির ঈদের আগে, আহ সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করছি। তো দর্শক আর ভিডিওটা বড় করবো না, এখান থেকেই মানে এখানেই শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।